আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ চেলসিতে যে পারফরমেন্সটা করতেছে, মনে হইতেছে না যে তাকে নিয়ে একটু আলোচনা কম হইতেছে, তাকে নিয়ে আসলে ওইভাবে হাইপ উঠতেছে না। চেলসির হয়ে Enzo Fernandez totally outstanding individual performance show করতেছে, প্রতিটা ম্যাচেই দুর্দান্ত খেলতেছে। ওয়েস্ট হ্যামের বিপক্ষে একটা গোল করছে, এর পরের ম্যাচে ফুলামের বিপক্ষে একটা গোল করছে, একটা অ্যাসিস্ট করছে। ফুলামের বিপক্ষে এনজো ফার্নান্দেজ শুধু গোল অ্যাসিস্ট করে কিন্তু থেমে থাকেনি, চেলসির পুরো মিডটা কন্ট্রোল করছে, তিনটা চান্স ক্রিয়েট করছে, ফাইনাল থার্ডে বারোটা পাস দিছে, দুইটা ইন্টারসেপশন করছে, দুইটা গ্রাউন্ড ডুয়েল জিতছে, একটা এরিয়াল ডুয়েল জিতছে, জিতেছে ম্যাচ সেরার পুরস্কার। চেলসির হয়ে সব কম্পিটিশন মিলে দুই হাজার পঁচিশ সালে এনজো ফার্নান্দেজ সবচেয়ে বেশি আটটা গোল করছেন, সবচেয়ে বেশি দশটা অ্যাসিস্ট করছেন। এনজো ফার্নান্দেজ কিন্তু কোনো নাম্বার নাইন নয়, কোনো স্ট্রাইকারও নয়, এনজো ফার্নান্দেজ একজন মিডফিল্ডার। আরও একটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে যে এনজো ফার্নান্দেজ দুই হাজার পঁচিশ সালে ইংলিশ প্রিমিয়ার লিগে মিডফিল্ডারদের মধ্যে সবচেয়ে বেশি দশটা অ্যাসিস্ট করছেন, বর্তমান বিশ্বের সেরা মিডফিল্ডার, কিন্তু তাকে নিয়ে আসলে ওইভাবে আলোচনাই হয় না। এনজো ফার্নান্দেজ কিন্তু চেলসিতে এবং আর্জেন্টিনা ন্যাশনাল টিমে টোটালি দুইটা ডিফারেন্ট পজিশনে খেলে থাকেন। আমরা আর্জেন্টিনা ন্যাশনাল টিমে এনজো ফার্নান্দেজকে আমরা ডিপ ফ্লাইং প্লেমেকার হিসেবে খেলতে দেখি, আর চেলসিতে Enzo Fernandez box to box midfielder, কখনো কখনো তাকে সেকেন্ড স্ট্রাইকার পজিশনে দেখা যায়। তো এনজো ফার্নান্দেজ চেলসির হয়ে গত সিজনে কনফারেন্স লিগ জিতছে এবং ফিফা ক্লাব বিশ্বকাপ জিতছে। এই সিজনে চেলসি এবং এনজো ফার্নান্দেজ যে দলগত পারফরমেন্সটা শো করতেছে, আশা করা যায় যে আপনার সিজন শেষে চেলসি আরও কিছু ট্রফি জিতবে, এনজো ফার্নান্দেজও আরও কিছু ট্রফি জিতবে। এখন চেলসির হয়ে এনজো ফার্নান্দেজ যত ভালোই খেলুক, একজন আর্জেন্টিনা ফ্যান হিসেবে সাইজে আর্জেন্টিনা ন্যাশনাল টিমে যখন আসবে তখন তার চেয়েও বেশি ভালো খেলবে। সামনে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ, এনজো ফার্নান্দেজ আর্জেন্টিনাকে দুই হাজার বাইশ বিশ্বকাপ জিততে যেভাবে সাহায্য করছে, আশা করি যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এনজো ফার্নান্দেজ তার চেয়েও বেশি ভালো পারফরমেন্স করবে এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপটাও আর্জেন্টিনাকে জিততে সাহায্য করবে। এনজো ফার্নান্দেজের জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।